কানসাট থেকে এক ঘন্টা সিএনজির পথে গ্রামীণ একটা রাস্তা দিয়ে আমি চলে আসলাম আমার বিশতম উপজেলা চাঁপাইনবাবগঞ্জের নাচোলে। এটি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের আমার শেষ উপজেলা। আমি এখন আছি আলিশাপুর গ্রামে, আর আমার পিছনে হচ্ছে আলিশাপুর সেই ঐতিহাসিক এক গম্বুজ মসজিদ। নাচোল থেকে অটো নিয়ে চলে আসলাম ফুরশেদপুর বাজারে। এরপর এরকম ভাঙা একটা রাস্তা দিয়ে অনেকক্ষণ হেঁটে একটা গ্রামের ভিতরে হচ্ছে এই মসজিদ। তা আসার সময় হচ্ছে এক ভাই দয়া করে হচ্ছে এদিক দিয়ে আসতেছিল, তো উনি লিফট দিয়ে দিল, তো মসজিদের সামনে নেমে গেলাম। ধারণা করা হয় যে মসজিদটি আজ থেকে প্রায় ছয়শো বছর আগে নির্মাণ করা হয়, কিন্তু এর সঠিক কোনো ইতিহাস জানা যায়নি। স্বাধীনতার পর উনিশশো পঁচাত্তর সালে ফুরশেদপুর গ্রামের একজন ব্যক্তি প্রথমে মসজিদটা আবিষ্কার করে এখানে জুমার নামাজ আদায় করেছিলেন। আর এখানে আসতে আসতেই আমার পিছনের এই মুরব্বী চাচার সাথে দেখা হয়ে গেল। উনি হচ্ছে আমাকে মসজিদটা ঘুরে দেখালেন। তো ওনার মুখ থেকে শুনি যে মসজিদটা আসলে কত বছরের পুরাতন।
আলিশাপুর সাড়ে ছয়শো বছর মসজিদ পুরাতন, নবাব সিরাজউদ্দৌলা আগলা ঐতিহাসিক মসজিদ এবং যেগুলো পার্শ্ববর্তী আছে আমরা নিজে মসজিদগুলো তৈরি করেছি, নির্মাণ করেছি আর কি।
মসজিদটিতে গম্বুজের সংখ্যা একটি, যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সবচেয়ে বড় গম্বুজ। আর গম্বুজটির ওপরে একটি খিলানের মতো আছে বা স্তম্ভ, আর চারপাশে হচ্ছে চারটি বুরুজ, আর ভিতরের দিকে উত্তর এবং দক্ষিণ পাশে দুটি জানালা রয়েছে। অটোর জন্য ওয়েট করতেছি, মাঝে মধ্যে এরকম ঘন্টা দেড় ঘন্টা ওয়েট করতে হয় অটোর জন্য। এক জায়গা থেকে আরেক জায়গায় যাব, বাট অটো পাচ্ছি না। দাঁড়ান, সিংরইল যাব।
অনেক কাঠঘর পেরিয়ে এখন আমি আছি নাচোলের রাউতারা ইউনিয়নে, আর আমার পিছনেই হচ্ছে ইলামিত্র মঠ। ভারত ভাগের আগে উনিশশো ছেচল্লিশ থেকে উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত এই বাংলাদেশের রংপুর, দিনাজপুর অঞ্চল এবং পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ এই অঞ্চলগুলোতে তেভাগা আন্দোলন নামে একটি আন্দোলন হয়। ইলামিত্র হচ্ছেন তেভাগা আন্দোলনের নারী, যিনি যুদ্ধ করেছেন এই ফসলের তিন ভাগের দুই ভাগ দিতে হবে কৃষককে, আর একজন পাবে হচ্ছে জমির মালিক, এবং এজন্য তাকে আদিবাসী এলাকায় আসলে নাচোলের রানী বলা হয়। এই জায়গাটি একেবারে গ্রাম বললেও ভুল হবে, আমি জানি না এটা কোন এলাকায়, আশেপাশে কোনো বাড়িঘর বা কোনো মানুষজন আমি কিচ্ছু দেখি নাই, একদম মাঠের মাঝখানে এটা করা হয়েছে। ইলামিত্রের স্মৃতি সংরক্ষণার্থে স্মৃতি সংগ্রহশালা এখানে বানানো হয়েছে। এমন একটা জায়গায় আসলাম, কোনো গাড়ি পাচ্ছি না, এক ঘন্টা যাবত বসেছিলাম, বাধ্য হয়ে এখন এই রোদের মধ্যে দিয়েই হচ্ছে হাঁটতে হচ্ছে। পুরো চাঁপাইনবাবগঞ্জেই দেখলাম অটো ভ্যানের জন্য ওয়েট করতে করতে অনেক টাইম চলে গেছে। সেদিনও নাচলে ঢুকতে পারি নাই, আজকেও নাচলে ঢুকে ধরা খেয়ে গেলাম। জানি না কখন গাড়ি পাবো।
অবশেষে আসলাম। অবস্থা দেখেন আমার পিছনে কোনো দোকানপাট কিচ্ছু খোলা নেই। এটা কিন্তু হাইওয়ে, মানে আজকে শুক্রবার, কোনো গাড়ি নেই, কিচ্ছু নেই, অথচ এটা কিন্তু একটা বড় বাজার।
ইলামিত্র সংগ্রহশালা দেখে আমি এখন আসছি নাচোলের সুরলা হাটবাইকল নামক জায়গা, আর আমার পিছনেই হচ্ছে পাঁচশো বছরের পুরাতন তেঁতুল গাছ। এটার সাথেই হচ্ছে মন্দির আছে একটা, এখানে পূজা দেওয়া হয়, কালী মন্দির মেবি। আমি এখন আসলে আর কথা বলতে পারতেছি না, কথা বলার শক্তি নেই, কারণ চাঁপাইনবাবগঞ্জ ট্যুর আমি মনে হয় আর কখনো করব না, বা আমার মতো চর্বি যদি কারো না থাকে তাহলে আমি সবাইকে সাজেস্ট করব চাঁপাইনবাবগঞ্জ এক্সপ্লোর করার দরকার নেই। এত বাজে অবস্থা, রাস্তা আছে বাট কোনো গাড়ি টাড়ি কিছু নেই। আমার ইলামিত্র সংগ্রহশালা থেকে এইখানে আসতে অবস্থা খারাপ হয়ে গেল। তো এই তেঁতুল গাছের মাধ্যমে আমার নাচোল উপজেলা ঘোরা শেষ হলো। এখন আমার নেক্সট ডেস্টিনেশন হবে আমার একুশতম উপজেলার রাজশাহীর তানোর। তো এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আশা করি আজকের কষ্ট দেখার পরে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।